Raj Chakraborty, yes Raj Chakraborty আমাদের সবার প্রিয় রাজদা। রাজদা খুব সুন্দর কিছু স্টেটমেন্টস রেখেছে, তো রাজদার কথোপকথনটা একটুখানি শুনি আমরা। রাজদা অ্যাকচুয়ালি খুব ভালো একটা স্টেটমেন্ট রেখেছে, এখন রাজদা যেন সুরে ফিরেছে।
সন্তান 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 সন্তান। এই আমি যত সন্তান সন্তান করছি, মানে একদিন হঠাৎ করে আমি সন্তান সন্তান করেছি, তাতে না একটা শ্রেণীর, জানি না কারা এরা, হঠাৎ করে রেগে মেগে গেছে, তাদের খুব রাগ হয়েছে, গোসা হয়েছে, রাতের ঘুম চলে গেছে।
আচ্ছা বেশ,
ওয়াই?
বিশ্বাস করো রাজদা, আমার কাছে KHADAAN-এর মতন ছবি আছে, তাই আমার রাতের ঘুম যদি চলে যেতে হয় তাহলে Devদার জন্যে যাবে, রাতের ঘুম যদি চলে যেতে হয় তাহলে KHADAAN নিয়ে সেলিব্রেট করতে করতে যাবে। সন্তানের মতন সিরিয়াল নিয়ে ভাবার সময়ও আমার নেই সিরিয়াসলি। তাই রাতের ঘুম তোমার সন্তান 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 র্যাপ করার জন্যে যায়নি। তুমি যদি এটা সিরিয়াসলি করতে কেউ পাত্তাও দিত না তোমাকে, সেটা তুমিও খুব ভালো করে জানো। তুমি ব্যাপারটা করেইছো নিজের দিকে হাইলাইট টানার জন্যে। যাই হোক, আমি এটুকু ধরেই নিলাম যে সোশ্যাল মিডিয়াতে সন্তান নিয়ে যতই কথা হোক না কেন তারা সন্তানের দর্শক না, আর সন্তান যদি সত্যিই তারা দর্শকও হয় বা সন্তান যদি চলে তাতেও আমার কোনো অসুবিধা নেই ভাই, সন্তান চলুক, কিন্তু সন্তান চলে ইন্ডাস্ট্রি গ্রো হবে না, KHADAAN চলে হবে, সেটার নানান রিজন মানে নানান কথোপকথন বলে দিয়েছি। আজকে একটা বেঙ্গল ট্যুরের মতন কাজ হলে বা KHADAAN-এর মতন ছবি হলে যতজন কাজ পাবে, সন্তানের মতন ছবি হলে তার টেন পার্সেন্ট লোকও কাজ পাবে না, বা আমাদের মতন ইউটিউব চ্যানেলও গ্রো করবে না, এটা খুব স্বাভাবিক বিষয়। KHADAAN-এর ক্ষেত্রে বেশি করবে। তা যেটার দিকে নিজের ভাই, আমি যদি তুমি আমাকে বলো তুমি স্বার্থপর, হ্যাঁ ভাই আমি স্বার্থপর, আমি চাই বাংলা ইন্ডাস্ট্রি গ্রো করুক, বাংলা ইন্ডাস্ট্রি বড় ছবি বানাক, বড় ছবি বানালে আমরাও বড় বড় ভিউজ পাবো, বড় বড় কন্টেন্ট তৈরি করতে পারবো, বড় কিছু করতে পারবো, that's it. এবার আসি রাজদার এক একটা কথা করে আমাকে ধরে ধরে কাউন্টার করবো। হ্যাঁ, রাজ রাজদা কী লিখেছে দেখি,
আমার সিনেমার নাম সন্তান, যেটা কুড়ি ডিসেম্বর বেরোচ্ছে, টোয়েন্টি ডিসেম্বর বেরোচ্ছে। সেটা একটা বাবা ছেলের গল্প, এটা একটা ফ্যামিলি ড্রামা।
কি সুন্দর প্রমোশনটা করছে দেখো।
সন্তান, যেটা আমি বানিয়েছি, যেটাতে মিঠুন চক্রবর্তী, ঋত্বিক চক্রবর্তী, অনুসূয়া মজুমদার, সেটাতে শুভশ্রী রয়েছে, মিউজিক দিয়েছেন জিৎ গাঙ্গুলি, এসভিএফ এর প্রোডাকশন।
আচ্ছা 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 আচ্ছা, একদম নিশ্চয়ই। হুম, কি সুন্দর প্রমোশন হচ্ছে, প্রমোশন লাগে না না তোমার?
এই ছবিটা টোয়েন্টি ডিসেম্বর আসছে।
ও
কিছু লোক প্রচন্ড এক্সাইটেড এই ছবিটা দেখার জন্য, যারা ফ্যামিলি ভ্যালুজে বিশ্বাস করে, যারা ইমোশনাল, তাদের ভালো লাগছে।
হুম, প্রচণ্ড পাগল হয়ে যাচ্ছে তারা। আমি কাউকে ছোট করতে চাই না।
তাদের এরকম আমাদের কাছে প্রচুর ফিডব্যাক এসছে যে ছবিটার ট্রেলার
হুম, ফিডব্যাকটা এলো কোথা থেকে? ও বাই the way, সবাই তো কমেন্ট সেকশনে এসে KHADAAN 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 করছিল, এমা তোমরা ফিডব্যাক পেলে? ও নিশ্চয়ই পেয়েছে। যাই হোক, বাট প্রচণ্ড এক্সাইটেড কিন্তু সবাই। হ্যাঁ, মাথায় রেখো, এই শীতে সব থেকে বেশি এক্সাইটমেন্টের ছবি কিন্তু বললাম না সন্তান, অস্কার উইনিং ফিল্ম দাদা। মানে এই সিনেমা মানে জাস্ট অন্য লিগে, প্রমোশনের দরকার পড়ে না দাদার, আমাদের প্রমোশনের দরকার পড়ে না, দাদা আমাদের শুধু ভালো ছবি বানিয়েছে, ঠিক আছে। আমাদের Raj Chakraborty কে আমরা হারিয়ে ফেলেছি সেটা আমরা জানি, ঠিক আছে, বাদ দাও।
মানে আমরা হচ্ছে রাজদাকে চিনতাম, যে রাজদা বিলা করে দেবে, কেওড়া করে দেবে, পুরো মানে আলাদাই রাজদা ছিল ভাই, ঠিক আছে বাদ দাও, সেটা তো একটা আলাদা আক্ষেপ যে সেই রাজদাকে হারিয়েছি। তারপরে আবার সেই এখনকার Raj Chakraborty, যাকে আমরা চিনি না অ্যাকচুয়ালি, সে আবার একটা ছবিকে ছোট করছে যে ভালো ছবিও বানাবো আবার প্রমোশনও করবো, দাদা পোক টাকাকে করছো। যাই হোক,
চোখে জল এসে গেছে, সত্যি চোখে জল আসার মতো ট্রেলার।
ও চোখে জলও চলে এসছে, হ্যাঁ নিশ্চয়ই আসতেই পারে,
ছবিটা দেখেও ঠিক অতটাই ভালো লাগবে সবার, আমি জানি, কিন্তু আমি বুঝতে পারছি না
হুম নিশ্চয়ই, বুঝতে পারছে না দাদা।
একটা শ্রেণীর লোকজনের খুব প্রবলেম হচ্ছে। কেন ভাই, কি প্রবলেম হয়েছে বাবা?
কেন ভাই,
সমস্যাটা কোথায়?
কিসের সমস্যা?
কাউকে তো আমি ছোট করিনি।
না
আমি আমার ছবির কথা বলবো, আমি আমার ছবির দেখার কথা বলবো, আমার ছবি। হ্যাঁ, আমি প্রমোশন
দাদা, আমি এইখানেই একটু কাউন্টার করি তোমাকে। তুমি তোমার ছবি দেখার কথা বলবে, কেউ তোমাকে বাধা দিচ্ছে না, তুমি যত খুশি প্রমোশন করো, কেউ বাধা দিয়েছে? এতদিন তোমাকে নিয়ে চর্চা হয়েছে, আলোচনা হয়েছে, তোমার সন্তান নিয়ে আলাদা করে কেউ আলোচনা করেছে? করেও তো নি। আমার মনে হয় না আলাদা করে আলোচনা করার মতন সিনেমাও সন্তান। KHADAAN নিয়ে যত পরিমাণে আলোচনা হবে, সন্তান নিয়ে তার ধারে পাশেও আলোচনা হবে না, বা হচ্ছেও না, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু এখানে একটা পয়েন্ট আছে দাদা, তুমি বললে যে আমি ভালো ছবি বানিয়েছি তাই আমার প্রমোশন করার দরকার নেই, যারা খারাপ ছবি বানিয়েছে তারা প্রমোশন করবে। তা তুমিও তো একসময় অনেক ছবির প্রমোশন করেছো, তুমি তো এই ভিডিওর ভিতরেও সে কথাটা বলেছো, আমরা তো পুরো ভিডিওটা দেখবো এবং কাউন্টার করবো তোমাকে। তো আমি আমার লজিক সমেত আমি কথা বলছি, বা আমি আমার দিক সমেত তুমি কথা বলছি। আমার তো প্রবলেম ওই লাইনটাকে নিয়েছিল যে তুমি অপরকে ছোট করে কেন নিজের ছবিটাকে বড় করবে? তোমার ছবি বড়, তোমার ছবি ভালো, তোমার ছবি অসাধারণ, কেউ বারণ করছে না তো। তোমার ছবি আমার মতে ভালো না, তোমার মতে ভালো, নিশ্চয়ই ভালো, তুমি বানিয়েছো, তোমার অডিয়েন্স আছে, সেপারেট অডিয়েন্স, সেটা তারা দেখবে, তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তুমি লাইনটাকে বললে কি, তুমি কি বললে এক লাইন এরকম, ভালো ছবিও বানাবো আবার প্রমোশনও করবো, এই যে লাইনটা তুমি দিলে, ঠিক আছে, এবং তারপরে তুমি কি লাইনটা নিলে, খাদের গর্তে, তোমার ওয়াইফও নিয়েছে এই লাইনটা। তো এটা কেন হবে একটা প্রমোশনে? তোমার টিম কীভাবে কাটছে দাদা সেটা তো তোমার দেখা উচিত, কারণ সোশ্যাল মিডিয়াতে আসবে, পাবলিক ফিগার তুমি, পাবলিকালি তুমি একটা জিনিসকে থ্রো করবে, পাবলিকালি নিয়ে আসবে, আর পাবলিকের ডোমেনে যখন ছাড়বে তখন তো সেটা নিয়ে সবাই কথা বলবেই বাবা, সেটা নিয়ে তো সবাই অ্যাটাক করবেই রে বাবা। তুমি তো একটা ছবিকে ছোটো করছো, খাদের গর্তে আমার কোনো ভয় নেই, এসব কী বলছো? তুমি কোন ছবিটাকে ইন্ডিকেট করছো? আমি সেই ভিডিওটাও চালিয়ে এখন দেখাতে পারি, আছে নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতেই অ্যাভেলেবেল আছে।
করছি না, ছবির প্রমোশন করার দরকার নেই, কারণ আমার ছবিতে প্রমোশন করার মতো অনেক কিছু নেই। যে ছবিতে প্রমোশন করার মতো অ্যাক্টিভিটিস থাকে তারা প্রমোশন করতেই পারে। আমার
হ্যাঁ এসো দাদা, এ তো কথাটাই ঘুরিয়ে দিলে। আগের দিন তুমি কি বললে, ভালো ছবি বানাবো আবার প্রমোশনও করবো, এত কিছুর কি দরকার? তার মানে তুমি কি বলতে চাইছো যে ছবি যদি ভালো না হয়, আবার বোঝো, ছবি যদি ভালো না হয় তাহলে সেই ছবির প্রমোশন দরকার পড়ে। তার মানে বোঝে না সে বোঝে না হতে পারে, তার মানে যত ভালো ভালো ছবি হয়েছে দাদা, আমি তোমার প্রচুর বড় ফ্যান, আমার প্রলয় আমার অসাধারণ লাগে, ধর্মযুদ্ধ আমার অসাধারণ লাগে, হাবজি গাবজি অসাধারণ লাগে, হাবজি গাবজির তো প্রমোশন হয়েছে খুব ভালো করে, তা হাবজি গাবজি ভালো ছবি নয় নিশ্চয়ই, পরিণীতা খুব খারাপ ছবি তাহলে, এবং বাকি যে যে ছবিগুলো তুমি প্রমোশন, ইভেন কি তুমি সন্তানেরও তো এখন প্রমোশন করছো, তো সন্তান ভালো ছবি নয়। এই যে তোমার যে মন মনোভাবটা, এইটাকে প্লিজ একটু বদলাও। এই দুমুখো দু নম্বরই কথাবার্তা বলছো তুমি, তুমি নিজের ওই প্রমোশন ভিডিওটাকে তুমি দেখো, তুমি প্রমোশন করছো, তুমি মজার ছলে করছো বা যে ছলেই করো না কেন, তুমি অপর একটা ছবিকে ছোট করছো, দেট এ দি মানে এটা ঠিক না। মজার ছলেও কিন্তু তোমার অপোনেন্ট সেই ছবিটা, পার্টিকুলারলি সেই বিগ ফিল্ম KHADAAN, সে কিন্তু কখনো ছোট করেনি। দেবদা কিন্তু এই কারণেই আলাদা। দেবদাকে যখন ইন্টারভিউয়ার জিজ্ঞেস করছে, সে কিন্তু বারবার বলছে রাজের ছবিও দেখো, আমার ছবিও দেখো, আমার সাথে রাজের ভার্সেস নেই। সে কেনই কথাগুলো বলছে ভাই? তার কি যায় আসে? সেও তো বলতে পারতো ভাই আমার ছবি আমি আমি প্রমোশন করেছি, প্রমোশন মেটে। আজকে তুমি কথাটা ঘুরিয়ে দিচ্ছ যে আমার ছবিতে প্রমোশন করার, এই কথাটা যদি তুমি ডে ওয়ানে বলতে না যে আমার ছবিতে প্রমোশন করার মেটেরিয়াল নেই, আমার ছবিতে সেরকম অত কিছু তামঝাম নেই, আমার ছবি ভাই সিম্পল অডিয়েন্সের জন্য ছবি, সবার জন্য ছবি, এবং তোমার কাছে ডেটা রয়েছে, তুমি নিশ্চয়ই এই ছবিটা ডেটা বেস করেই বানিয়েছো। তুমি তো মানে এরকম নয় তুমি একটা কমার্শিয়াল ডিরেক্টর, তুমি একটা মানে মাস ছবি বানিয়ে আসছো এতদিন ধরে, হঠাৎ করে তুমি সন্তান বানিয়ে ফেললে, এটা তো হতে পারে না। এখন তুমি বানিয়েছো এই কারণে তোমার কাছে প্রজাপতির ডেটা রয়েছে, তোমার কাছে টনিকের ডেটা রয়েছে, এই ক্রিসমাসে কী ধরনের ছবি চলেছে সেই ডেটা নিয়ে তুমি একটা ছবি তৈরি করেছো, এতে কোনো আপত্তি নেই, কারোর কোনো কিচ্ছু বলার নেই, নিশ্চয়ই বানিয়েছো, ভালো চলবে হয়তো, সেটাও আমরা আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু ব্যাপারটা প্রবলেমটা কোথায় দাঁড়াচ্ছে দেখেছো তো? প্রবলেমটা কোথায় দাঁড়াচ্ছে যে তোমার ছবিতে প্রমোশন করার মতন মেটেরিয়াল নেই, তাই তুমি প্রমোশন করোনি, এটা একটা কথা। আর তুমি বলছো ভালো ছবি মানেই সেটাকে প্রমোশন করতে হবে না, খারাপ ছবি হলে তবেই সেটা প্রমোশন করতে হবে, এটা দুটো কথা দুরকম না? বলো না, আকাশ আর পাতাল পুরো কিন্তু মানে উল্টে যাচ্ছে, ফ্লিপ সাইড হয়ে যাচ্ছে কথাগুলো। এগোই আমরা।
আমিও করেছি আগে।
হ্যাঁ,
সো এটা নিয়ে তো বাবার কি আছে, বলার কি আছে?
কেন বলবে না?
টোয়েন্টিয়েথ ডিসেম্বর ছবি রিলিজ করছে, ছবি দেখলে দেখে বা রিপোর্ট শুনে যদি ভালো লাগে দেখবেন, যদি আমার ছবি দেখতে ভালো না লাগে দেখবেন না, তাতে তো কোনো কোনো অসুবিধা নেই।
মিটে গেল। এটা তো কেউ বলেইনি, তোমার ছবি কেউ দেখতেও বলছে না, না দেখতেও বলছে না, আমি তো এইসব বলিনি সন্তান দেখবেন না। একটা ভিডিওর কোথাও বলতে পারবে যে এটা বলেছি যে সন্তান দেখবে না? এসব কথা বলিনি ভাই, কেন বলতে যাবো? সন্তান চলুক, তাতে কোনো সমস্যা নেই, সন্তান চলুক, কে বারণ করেছে?
ওটা হচ্ছে যে যারা এত এত কথা বলছেন সিনেমা নিয়ে, তারা প্রত্যেকে যাতে যে সিনেমাটাই আপনার ভালো লাগুক সেটা কিন্তু আপনি দেখবেন, এটা আমার রিকোয়েস্ট।
হ্যাঁ, এইটা হচ্ছে আমারও রিকোয়েস্ট। এবার আমার ক্ষেত্রে যদি রাজদা, আমি তো আমার ব্যক্তিগত ব্যাপারটা জানি, আমি কথাটা বলছি, আমি সিনেমা নিয়ে এত কথা বলছি, আমি KHADAANকে এত সাপোর্ট করছি, তাহলে আপনারা সিনেমাটা দেখবেন, এই কথাটা রাজদা বললেন তো। তো আমি কিন্তু দেবদার ইচ অ্যান্ড এভরি ফিল্মস, দাদা তুমি যদি খোঁজ করে দেখো, তোমার দরকারও নেই আমি কি করি না করি, তুমি কেনই বা খোঁজ করতে যাবে? আমি একটা পাগলের দেব দেবদার পাগল ফ্যান, তোমার কি যায় আসে ভাই? একটা দেবদার ফ্যান কী করলো না করলো, একটা ইউটিউবার কী করলো না করলো, তোমার কিছু যায় আসে না। তাও আমি তোমার ইনফরমেশনের জন্য, যদি এই ভিডিওটা তোমার কাছে পৌঁছয় তাহলে আমি তার জন্য বলে রাখি, আমি কিন্তু নিজের টিকিট কেটে অলমোস্ট চার থেকে পাঁচবার দেবদার each and every films almost দেখে থাকি, ঠিক আছে? খুব কম করে হলেও তিনবার দেবদার ছবি তো হলে দেখিই দেখি, মানে একদিনে তিনবার দেখি, ঠিক আছে? মানে সকালবেলা একবার, দুপুরবেলা একবার, বিকেলবেলা একবার, প্রথম যেদিন রিলিজ হয়, তারপরে আরও দু তিনবার হলে গিয়ে দেখি সিনেমা। তো এটা আমার কালচার, এটা আমি করে এসেছি। বাঘা যতীন বোধহয় সাতবার না আটবার দেখতে গেছিলাম হলে, আমি যদি খুব ভুল না করে থাকি তো। তো এটা আমার ব্যাপার। এবং আমার বিশ্বাস কিছু কিছু দেভিয়ান্সরা রয়েছে যারা তোমাকে নিয়ে এই মবটা করেছে, যাদের গায়ে লেগেছে, স্বাভাবিক বিষয়, তাদের গায়ে লাগবেই, কারণ তুমি একটা তার তা সে যাকে ভগবান মানে তাকে নিয়ে তুমি অপমান করছো, তাকে ছোটো করছো, এবং বাংলা কমার্শিয়াল ছবিকে একটা হেট্রেড ছড়াচ্ছে। বাংলা কমার্শিয়াল ছবির সবথেকে বড় জনক ডিরেক্টর বলা যেতে পারে, সেটা দেখতে কতটা কুশ্রী লাগে। তো সেইখানে স্বাভাবিক স্বাভাবিক তারা রেগে যাবেই। পরের লাইনটা এগোই তোমার।
টিকিট কেটে দেখবেন। খালি ঘরে বসে সোশ্যাল মিডিয়ায় আপনি বলে গেলেন, অথচ হলে গিয়ে সিনেমাটা দেখলেন না।
না, সোশ্যাল মিডিয়ায় বলি না, ওই যে বললাম আমি বলে দিলাম,
আমার সিনেমার কথা বলছি না, যে কোনো সিনেমা, যে সিনেমা আপনার ভালো লাগে, যে সিনেমার আর স্টারকাস্ট আপনার ভালো লাগতে পারে, যে সিনেমার মনে হতে পারে যে এই সিনেমাটা আমার পছন্দ হচ্ছে, তারা প্লিজ হলের টিকিট কেটে গিয়ে দেখবেন সিনেমা, তাতে আমাদের সবার ভালো লাগবে।
আমিও এই কথাটাই বলতে চাই। বাহ, খুব ভালো লাগলো দাদা।
আমরা ইন্ডাস্ট্রিতে যারা সিনেমা বানাই মেনলি দর্শকের জন্য বানাই, কখনো সেই সিনেমা কারোর ভালো লাগে, কখনো ভালো লাগে না, হতেই পারে, কিন্তু আমরা ক্রাইম তো করি না বাবা। সো সিনেমা যদি
তুমি বলো, তোমাকে কেউ বলেও নি যে তোমার সিনেমাটা খারাপ বা তোমরা ক্রাইম করছো বা ইত্যাদি ইত্যাদি, এরম ধরনের কোনো কথা তোমাকে বলা হয়নি। তুমি একটা ইন্ডাস্ট্রিতে থেকে অপর একটা সিনেমাকে সাপোর্ট করবে না, মানছি, ঠিক আছে, তোমার সঙ্গে সিনেমা রিলিজ করছে, তুমি তো তোমার সিনেমাটাকে নিয়েই মাতামাতি করবে, অপর সিনেমাটাকে সাপোর্ট করবে না, এটাই স্বাভাবিক বিষয়। সবাই তো আর দেবদা হয় না, সবার নাম তো আর দীপক অধিকারী হয় না যে নিজের ছবিটাকে সাপোর্ট করার পাশাপাশি সে অপরদিকে বলতে পারে, যখন তার কিশমিশ আসছে তখন সে বলতে পারে যে আমার প্রথম ছবিটা হচ্ছে রাবণ, আগে আপনারা রাবণ দেখুন তারপরে কিশমিশ দেখুন। সবার মন তো এরকম হয় না। তো কোথাও গিয়ে এটা দেবদা, তো যাই হোক আমি সেই সেই দিকে সেই প্রসঙ্গে গেলামই না। কিন্তু তুমি যে অন্য একটা ছবিকে ছোট করছো দাদা, একই সঙ্গে সেইটাকে নিয়ে সবাই কেউ বলেছে, তোমাকে কেউ খুনি বা ডাকাত করে ডাকাতি করেছো বা চুরি করেছো এসব বলেনি।
ভালো হয় তাহলে হলে গিয়ে লোক দেখবে, দর্শক দেখবে, যেমন বহুরূপী দেখেছে, তেমনই যদি ভালো না হয় তখন সিনেমা হলে গিয়ে দেখবে না। প্রথম টোয়েন্টি এইট টোয়েন্টি ফার্স্টেই বোঝা যাবে যে সিনেমাটা চলবে কি চলবে না।
আবার একটা কথা দাদা, আবার তোমাকে একটু কাউন্টার করি, এই প্রথম টোয়েন্টি আর টোয়েন্টি ফার্স্টে বোঝা যায় না যে কোন সিনেমা চলবে কোন সিনেমা চলবে না, এরকম এক্সাম্পল প্রচুর আছে। আমি তোমাকে রিসেন্ট টাইমসে রিলিজ রক্তবীজেরই উদাহরণ দিয়ে দিতে পারি। প্রথম চার দিন সিনেমাটা মারাত্মক কিছু করেনি, কিন্তু তারপরে ছবিটা মারাত্মক লেভেলে রিচ করে আর কি। তো প্রথম দুদিনে সিনেমার হিট ফ্লপ ডিসাইড হয় না। তুমি কতদিন সিনেমার সেই রুটস থেকে মানে দূরে রয়েছো আমি জানি না। Raj Chakraborty আর সেই Raj Chakraborty নেই যে Raj Chakraborty রুটসে থাকে। Raj Chakraborty চিরদিনই তুমি যেমন, আমার মনে হয় না প্রথম দুদিনেই ব্লকবাস্টার হয়ে গেছিলো, যে প্রথম দুদিনেই সিনেমার ভার্ডিক্ট বোঝা যায় না। প্রথম দুদিনে সিনেমাটা চলে, আস্তে ফাটতে সময় লাগে। প্রজাপতিও প্রথম দুদিনে ব্লকবাস্টার হয়নি, বহুরূপীও প্রথম দুদিনে ব্লকবাস্টার হয়নি। তাই প্রথম দুদিনে কোনো সিনেমার জাজমেন্ট হয় না। অন্তত একটা সিনেমার জাজমেন্ট হতে গেলে দু সপ্তাহ তিন সপ্তাহ লাগে। অনেক সময় এরকমও হয় দ্বিতীয় সপ্তাহ তৃতীয় সপ্তাহ থেকে সিনেমা পিক আপ নেয়, হয় এরকম প্রচুর সময় আছে, ঠিক আছে। কোনো সিনেমার ভার্ডিক্ট লাইফ টাইম কালেকশন না দেখে দেওয়া উচিত নয়।
সিনেমাটা হলে গিয়ে দেখতে হবে, হলে গিয়ে টিকিট কেটে দেখে তারপরে ডিসাইড করতে হবে সিনেমাটা ভালো না খারাপ। সন্তান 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 সন্তান, এই দেখুন, আমি যে সিনেমাটা বানিয়েছি সেই সিনেমাটা নিয়ে আমি কথা বলবো, আমি সেই সিনেমাটার নাম বারবার বলবো, সন্তান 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 সন্তান।
নিশ্চয়ই বলবে, কেন বলবে না?
এবং আমি হঠাৎ করে ইয়ার্কি মারতে মারতে আমাদের যখন প্রমোশনাল শুট হচ্ছিল সেখানে আমি হঠাৎ করে সবাইকে ইয়ার্কি মেরে বলছিলাম যে এত প্রমোশন করার কি আছে, ছবি তো হিট। এবং সেটাই আমাদের টিম ওটাকে এডিট করে সুন্দর করে ভালো লাগছিল আমাকে ভীষণ, আমার তো ভীষণ মজা হয়েছে এবং প্রচুর লোক
এই দেখেছো, তুমি এখনও নিজের ভুলটা তুমি স্বীকার করছো না, তুমি বলছো এখনও তোমার ভাল লাগছিল। অন্যকে ছোটো করে তোমার যদি ভালো লাগে দাদা, তাহলে তো সমস্যা আছে বস, সমস্যা আছে, এটা তো মানতে হবে। সমস্যাটা তো সমস্যা। তুমি সন্তান সন্তান বলছো, কারুর র্যাপ নিয়ে কারুর কোনো মন্তব্যই নেই বস। তুমি খাত টেনে এনেছো, তুমি গর্ত টেনে এনেছো, তুমি বলো সেগুলো বলো। তোমার শুধু ভালো লাগছিল, তোমাকে দেখতে ভালো লাগছিল, তুমি তোমার ছবির প্রমোশন করছো, এইসব নিয়ে তো কেউ বলেইনি। তুমি বলছো কোনো ছবি ভালো হলে তার প্রমোশন, সিনেমা বানাবো, প্রমোশনও করবো, এই টোনটা ছিল তোমার, বলো ছিল না?
এনজয় করেছে। এটা নিয়ে একটা শ্রেণীর লোকজনের খুব গায়ে লেগে গেছে। ভাই বুঝতে হবে আর কি, একসঙ্গে যদি অনেকগুলো সিনেমা আসে, একসঙ্গে যদি অনেক অনেকগুলো, ধরুন শুধু তো বাংলা সিনেমা নয়, ধরুন তিনটে বা চারটে বাংলা সিনেমা আসলে তার সঙ্গে হিন্দি সিনেমা আছে, ইংলিশ সিনেমা আছে, সব সিনেমা আছে,
তার মধ্যে এই সন্তান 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 যে র্যাপটা তুমি করছো সেটাও তো এই পুষ্পা টু এর, পুষ্পা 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 রাজ, তাই তো? ভুল যদি না করি তো এটাও একটা ছবিকে পোক করা। যাই হোক, সেটা আমি ধরলাম যে তুমি ট্রেন্ডে গা ভাসিয়ে তুমি এই গানটাকে সন্তানের র্যাপ হিসেবে চালাচ্ছ। যদিও তোমার তো ব্যাপারটা হচ্ছে কী বলতো, রিমেক করা তো রক্তে, তো কিছু করারও নেই, মানে এটা তুমি করবে জানো তো, মানে এখন তুমি ছবি টুকতে না পারো, কোনো একটা ছবির গানের সুর তুলে তুমি সেটাকে নিয়ে এখন র্যাপ বানাবে নিজের সিনেমা দিয়ে। তো এটা আমি পার্সোনাল অ্যাটাক করছি না কিন্তু, ভেবো না, এটা তোমার সিনেমা নিয়ে আমি কথা বলছি। তো that's it. কারোর গা জ্বালা করছে না তোমার ছবির প্রমোশনে, তোমার ছবির প্রমোশন ততক্ষণ তোমার ছবির, যতক্ষণ না অপর একটা ছবিকে তুমি নিয়ে এসে টানাটানি করছো, তো অপর একটা ছবিকে নিয়ে অপমান করছো।
কিন্তু দর্শক ডিসাইড করে নেবে যে কোন সিনেমাটা তার পছন্দের সিনেমা।
হ্যাঁ, তুমি তো ডিসাইড করে দিচ্ছ, তুমি তো ডিসাইড করে দিচ্ছ কোন ছবির প্রমোশন কেমন হবে, আদৌ সিনেমা ভালো হলে তবেই সেটার প্রমোশন করতে হবে, প্রমোশন লাগে না নাকি, আর সিনেমার ভালো না হলে সেটারই তবে প্রমোশন লাগে।
কেউ আমার সিনেমা
এই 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 মন্তব্যগুলো তো তুমি ডিসাইড করে দিচ্ছ। এই যে লাইক পুষ্পা টু, খুব খারাপ সিনেমা, দর্শক এত দেখছে, দর্শক বিচার করে নিয়েছে না কোন সিনেমাটা ভালো কোন সিনেমাটা খারাপ। আমার মনে হয় দর্শকের ওপরে তো কোনো লোক নেই, দর্শক বিচার করে নেবে কোন সিনেমা ভালো কোন সিনেমা খারাপ। আমার মনে হয় দর্শক যদি সিনেমা হলে টিকিট কেটে সিনেমাটা দেখে তাহলে সেই সিনেমাটা দর্শকের চয়েসে ভালো, অবভিয়াসলি, এটা নিয়ে কোনো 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 দ্বিমতই থাকা উচিত না। তো পুষ্পা টু আমার আমার যেরকম পার্সোনালি খুব ভালো লাগেনি সিনেমাটা, কিন্তু পুষ্পা টু তো দর্শক দেখছে, তাই সেখানে দর্শক চুজ করে নিয়েছে, কিন্তু সেই ছবিটার প্রমোশন হয়নি না দাদা।
প্রমোশন হয়েছে তো, তাহলে সিনেমাটা তোমার মতে খারাপ। আজকের দিনে তুমি মানে তুমি যে মন্তব্যটা করছো সেটাই ফ্লিপ করে দিচ্ছ, অন্যদিকে ঘুরে যাচ্ছে। দেখো
দেখবে, কেউ অন্যের সিনেমা দেখবে, কেউ আর একটা সিনেমা দেখবে, কেউ আমাদের ভাষার সিনেমা দেখবে, কেউ অন্য ভাষার সিনেমা দেখবে। এটা কিন্তু চলবে, কিন্তু এটা নিয়ে রাগারাগি করলে চলবে না।
না, আমি রাগারাগি করছি না, তোমার ছবি কেউ দেখবে আর আমি রাগারাগি করছি এমন তো সিচুয়েশনই হয়নি।
সিনেমা
এমন তো হয়নি যে মানে সন্তান বিশাল চলছে, KHADAAN চলছে না, এমন একটা সিচুয়েশন হলে তারপরে নয় পরের পরের কথা পরের ভাবা যাবে। এখন তো আমি এই রাগারাগিটাই করছি না যে তোমার তুমি এখন থেকেই ভেবে নিচ্ছ যে এটাই হবে, তাই তো? মানে ওভার কনফিডেন্সের বাপ লেভেলে বসে আছো তো ভাস। মানে আমি এটাই ভাবছি যে এই মানুষটা কোথায় লেভেলে, কোন লেভেলের ওভার কনফিডেন্স। আমি শুধু একটাই কথা বলবো, এই কথাটা কেউ বলেইনি, তুমি একটা প্রমোশনকে ছোটো করছো, একটা অন্য প্রমোশনকে ছোটো করছো, KHADAAN-এর প্রমোশনকে ছোটো করছো, তুমি KHADAAN-এর গর্তে নিজের খাত তুমি নিজেই খুঁড়ছো, এইসব কথা তোমার ওয়াইফ বলছেন, তুমি সেটাকে সাপোর্ট করছো, আমার ছবিতে শুধু ভালোবাসা আছে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এসব তুমি বলছো। তো সেগুলো একটা মানুষকে ছোটো করা, একটা প্রোডাকশনকে ছোটো করা, একটা প্রমোশনের ছোটো করা, এবং আমি সেই প্রমোশনের পার্ট বলে আমার নিজেরও খারাপ লেগেছে। এই পুরো বিষয়টা তুমি একটা মপ করছো যেখানে তোমার সাপোর্ট করা উচিত, তো সেইটাকে নিয়ে কথা বলা হয়েছে। কেউ রাগারাগি করেনি যে তোমার ছবি চলছে বেশি তাই জন্য। তোমার ছবি এখনও এমন হয়নি যে তোমার ছবি চলছে বেশি, হ্যাঁ তুমি ধরেই নিয়েছো যে তোমার ছবি চলবে বেশি। বাবারে কি কনফিডেন্স রে ভাই, ওভার কনফিডেন্স।
এটা একটা আর্ট কালচার, ঠিক আছে? তো এখানে কিন্তু আমার মনে হয় যারা সিনেমাকে ভালোবাসেন তারা নিজেদের পছন্দের সিনেমা বেছে নিন এবং সেই সিনেমাটার টিকিট কেটে অবশ্যই হলে গিয়ে দেখুন এবং সেই সিনেমাটার প্রচার আপনি করুন।
বুঝলাম দাদা, এটা আমারও কথা।
ভালো থাকুন, সুস্থ থাকুন। সন্তান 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 টোয়েন্টি এইট ডিসেম্বর, কুড়ি তারিখে ডিসেম্বরে সন্তান রিলিজ করছে। আবারও বললাম, মিঠুন চক্রবর্তী, ঋত্বিক চক্রবর্তী, অনুসূয়াদি, শুভশ্রী, খরাজ মুখার্জি রয়েছেন, সোহিনী সেনগুপ্ত রয়েছেন এই সিনেমাতে।
কি সুন্দর প্রমোশন করছে দেখো, আমিও রেখে দিচ্ছি ওই জন্য, থাক দাদা করছে করুক না।
এটা অসম্ভব সুন্দর একটা ইমোশনাল ফ্যামিলি ড্রামা অবভিয়াসলি। ও আবার অনেকে বলতে পারেন এটা টেলিভিশন। দেখুন, আপনি কি কি বলছেন সেটাতে তো আমার মাথা ঘামিয়ে আমার প্রফেশনের মোটিভটা চেঞ্জ করতে পারবো না বা অ্যাঙ্গেলটা চেঞ্জ করতে পারবো না। আমি
আচ্ছা দাঁড়ান, আবার আবার কিছু জিনিস আবার ইয়ে করতে হবে যে যে সিনেমা পছন্দ সেই সিনেমাকে প্রচার করুন, সেই সিনেমার টিকিট কেটে সিনেমাটা দেখুন। আবার এখানে আমি নিজেকে একটু জাস্টিফাই করি যে আমি যে সিনেমাটা পছন্দ, KHADAAN আমার পছন্দ, KHADAAN-কেই আমি প্রচার করছি, KHADAAN-কেই আমি টিকিট কেটে দেখব। ক্লিয়ার হয়ে গেল। আপনি এই টেলিভিশনের পন্থাটা টেনে আনলেন। এবার তাহলে আমার সন্তান নিয়েও একটু কথা বলার আছে। সন্তানের শোলা দেখেছি, এ দেখেছি, টিপিক্যাল সিরিয়াল বলে মনে হচ্ছে। এটা আমার ব্যক্তিগত মতামত, আমি কারোর উপরে চাপিয়ে দিচ্ছি না। অবশ্যই আপনারা দেখুন, হলে যান, দেখুন, ইয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই যে ফ্যামিলি ড্রামা আর সিরিয়াল, সেই দুটোর ভিতরে আকাশ আর পাতাল তফাৎ। এই যে মানে ইয়ের যে কথাটা, মানে আপনার যে
আমার মতো
ঋত্বিক চক্রবর্তীর যে ক্যারেক্টারটা সেটা পুরো ওয়ান ডাইমেনশনাল ভিলেন, চিৎকার করছে এ করছে, ঠিক আছে, সেটা টেলিভিশন টেলিভিশনে করে এই ধরনের জিনিসপত্র, সিরিয়ালে করে আর কি এ ধরনের জিনিসপত্র, বড় পর্দার সিরিয়াল আমার মনে হয়েছে। আমি বলেছি আমি ডিসাইড করে দিতে পারি না যে আপনি সেটা টেলিভিশনে রিলিজ করবেন নাকি কোথায় রিলিজ করবেন, I don't know. এবার আমি শুধু এটাই বলবো, আমি এ ধরনের কাজ সিনেমা হলে দেখতে প্রেফার করবো না, সেটা আমি বলে দিতে পারি। এবার ঠিক আছে, কেউ যদি আপনাকে বলে যে সিরিয়াল টেলিভিশনে রিলিজ করুন, তার মানে বুঝতেই পারছেন আপনাকে কতটা, মানে তোমাকে কতটা, তুমি তুমি করেই বলছি রাজদা, আমি আমার খুব আপন একটা মানুষ, আমার খুব, আমি আমি ছোটোবেলা থেকে Raj Chakraborty কে দেখে বড় হয়েছি, আমাদের ছোটোবেলা Raj Chakraborty মানে, এবং Raj Chakraborty মানে কিন্তু আমাদের কাছে কমার্শিয়াল ছবি। আমার মনে হয় যে ছেলেপুলেরা বা যে ছেলে মেয়েরা আপনাকে বা তোমাকে এই কথাটা বলছে, আমার মনে হয় কোথাও গিয়ে খুব আবেগপ্রবণ হয়ে বলছে যে চ্যালেঞ্জের রাজদাকে তো আর ফেরত ফেরত পাচ্ছি না, আর প্রেমামারের রাজদাকে তো চিনতে পারছি না, এ তো সন্তান বানাচ্ছে, এ তো আমাদের জোনেরই ছবি না, এটা তো দেখতেই ভাল লাগছে না, এ তো পুরো টিপিক্যাল সিরিয়াল। Raj Chakraborty বানায় আমাদের জানি যে লাড়ে লাপ্পা হবে, মস্তি হবে, ক্যাওড়ামি হবে, সেসব নেই রাজদার ছবিতে। তো লোকে তো বলবি স্বাভাবিক ব্যাপার। আবার
করে গল্প ভাববো, আমি আমার মতো করেই সিনেমা বানাবো, ঠিক আছে?
নিশ্চয়ই
আপনি কি বললেন তাতে আমার ভেবে বা কনসেন্ট্রেট করে লাভ নেই, কারণ আমি জানি যারা সোশ্যাল মিডিয়ায় বসে এত কথা বলছেন তাদের তাদের ফোকাসটা হয়তো সেইভাবে ক্লিয়ার নয় যে কোন সিনেমাটা দেখা উচিত, কোন সিনেমাটায় যাওয়া উচিত।
কিচ্ছু যায় আসে না, একদম।
বাট আমি এটুকুনি বলবো যে সন্তান যারা দেখতে আসবেন তাদেরকে আমি সন্তান দেখে তাদের খারাপ লাগবে না, মানে যেটা পয়সা দিয়ে সিনেমাটা দেখবেন সেই পয়সাটা উসুল হয়ে যাবে, এটুকুনি প্রমিস আমি করে দিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইয়ের মঙ্গল হোক। ধন্যবাদ।
Thank you. তবে এই যে উনি ঠিক করতে পারেন না, উনি উনি কারুর কথা নেবেন না, স্বাভাবিক, উনি ডেটা দেখছেন। আমিও তো বলছি ডেটা যেটার দিকে কথা বলবে সেদিকেই যাবেন আপনি। তো আমরা আমাদের আবেগপ্রবণ, আপনি একটা সিনেমা বানাচ্ছেন, সেটা পাবলিক ডোমেনে দিচ্ছেন না, সেটা নিয়ে কথা হবে না, সেটা নিয়ে কেউ ছেড়খানি করবে না, সেটাকে নিয়ে কেউ কাটাছাড়া করবে না, এটা হতে পারে না। আপনি যখন একটা পাবলিক ডোমেনে কন্টেন্ট দিচ্ছেন সেটাকে কিন্তু নেগেটিভিটিটাকেও মাথায় নিয়ে দিতে হবে যে না বস, এটাকে নিয়ে নেগেটিভিটি হবে, এটাকে নিয়ে হতেই পারে নেগেটিভিটি, কারণ কিছু মানুষের সেটা পছন্দ নাই হতে পারে। সেম সিমিলার সন্তানের মতন content, I am not excited সন্তান, কারণ সন্তানের মতন সিরিয়াল দেখতে আমি কেন যাবো হলে, কেন আমি সেখানে একশো দেড়শো টাকা দুশো টাকা টিকিট কেটে কেন সেই সিনেমাটা দেখতে যাবো? Out and out serial, এন্টারটেনমেন্টই নেই, কোনো মজা নেই, কমেডি নেই, সিরিয়াল ক্যাচাল হর, কেন দেখতে যাবো ভাই? যদি কমেডি দেখতে হয়, যদি মজার সিনেমা দেখতে হয়, প্রজাপতি দেখবো, টনিক দেখবো, কেন দেখবো ভাই সন্তানের মতন সিনেমা? তো পরিষ্কার কথা, আমার ট্রেলার দেখে পোষায়নি, আমি দেখবো না, আমার ব্যক্তিগত চয়েস অ্যান্ড প্রেফারেন্স। কিন্তু আমার যদি আমাকে যদি বলেন যে KHADAAN-এর মতন ছবি আমাকে ফুল অন এন্টারটেনমেন্ট দিচ্ছে, মাস এন্টারটেনমেন্ট দিচ্ছে, আমার যা যা প্রোমো এসেছে আমার ভালো লেগেছে, আমি দেখবো। আপনিই তো বললেন যার যেটা পছন্দ সে সেটা দেখবে, আমি আমার পছন্দ জানলাম, পরিষ্কার কথা। যাই হোক, এটা খুব পার্সোনাল লেভেলে চলে যাচ্ছে এবার।
আমি ভার্সেস Raj Chakraborty হয়ে যাবে। এবার জানি না, আমি আমি এমন কোনো ইম্পর্টেন্ট পার্সনও না যে Raj Chakraborty র সাথে আমার খুব বেশি করে ঝামেলা লেগে যাবে আর কি। যাই হোক, আমার যেটা মনে হলো আমি সেটাই বললাম, এবং উনি যেটা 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 বলেছেন সেটাকে প্রত্যেকটা পয়েন্টকে কাউন্টার করার চেষ্টা করলাম। এবং উনি এই যে কথাটা বললেন, উনি যে দুমুখো সাপ, Raj Chakraborty ইকুয়ালস টু দুমুখো সাপ, তিনি দেবদাকে ছোটো করার জন্য পোস্ট করেছিলেন, দেখছেন ব্যাপারটা অন্যদিকে ঘুরে যাচ্ছে, তাই এখন অন্য সুর গাইছেন। এটা ক্লিয়ার হয়ে গেল, একদম ক্লিয়ার হয়ে গেল। তো এইটুকুই বলার ছিল, আর কিছু বলার ছিল না। নিজেই মানে বলে না যে টেনে বাঁশ নিজেই নিয়েছেন, কারণ উনি ক্লিয়ার করে ফেলেছেন। দেব ফ্যান্সদের একটা জিনিস কিছু আছে ভাই, ইউনিটি কিছু আছে, আর কিছু মানে একটা ডিরেক্টরকে টেনে জামা কাপড় খুলে দেওয়ার ক্ষমতা রাখে, মানে এটাই বোঝা গেল যে কিছু মানে দিয়েছে, একদম উড়িয়ে দিয়েছে একদম। শুধু দেবদার ফ্যান্সরা নয়, অনেক Raj Chakraborty র যারা অনুরাগী রয়েছেন তারাই Raj Chakraborty র উপরে খেপে রয়েছেন সন্তান বানানোর জন্য। কারণ Raj Chakraborty, আমরা ওই যে বললাম, Raj Chakraborty যদি খাদার মতন একটা ছবি বানাতেন তাহলে বেশি খুশি হতাম। যাই হোক, ওটা আবার অন্য অন্য জোনে যাচ্ছে, ওটা নিয়ে আগেও কথা বলেছি, কষ্ট পেয়েছি, সে ঠিক আছে। বাট আমি এটাই বলবো যে মানে আপনি যে দুমুখো সাপ সেটা পরিচয় দিয়ে দিলেন আপনি, এবং আগের দিনের একটা কথা আজকে আরেক রকম কথা। ওই যে বললাম, আপনি আগের দিন কি বলছেন, আমার খাদের গর্ত ইত্যাদি এসব নিয়ে কথা বলছেন, আপনি বলছেন ভালো ছবি বানালেও ভালো ছবিও বানাবো, আবার প্রমোশনও করবো। এখন আবার অন্যরকম একটা স্টেটমেন্ট দিচ্ছেন যে আমিও প্রমোশন করেছি ইত্যাদি ইত্যাদি, পুরো দু দুমুখো দোগলাবাজের মতন কথাবার্তা আপনার। তো আপনার কথাকে আমরা সম্মান জানাই এবং আপনি ফাটিয়ে বিজনেস করুন সন্তান দিয়ে, আমার কোনো সমস্যা নেই তাতে, অবশ্যই বেস্ট অফ লাক। সন্তান দিয়ে কোনো দিন ইন্ডাস্ট্রি গ্রো হবে না, এটুকু আপনিও জানেন, আমিও জানি। আপনিও বিভিন্ন ইন্টারভিউতে কী বলছেন আমি জানি না, সেখানেও আপনি দেখলাম দেবদা জিদ্দা ইত্যাদিকেই টেনে নিয়ে আসছেন, আপনার নিজস্ব স্টারডামটা কোথায় গেল? যাই হোক, সন্তান দিয়ে কিন্তু কোনোদিন ইন্ডাস্ট্রি গ্রো হবে না, এটা আপনিও জানেন। বড় ছবি, মাস ছবি, কমার্শিয়াল ছবি, বিগ ছবি, সেগুলো না হলে ইন্ডাস্ট্রি গ্রো হবে না, বড় করে সেলিব্রেশনও হবে না, সেলিব্রেশন না হলে লাভও নেই। যাই হোক, চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই, Raj Chakraborty, প্রণাম।